বইমেলা নয় শুধু লেখক পাঠক আর প্রকাশকের ত্রিবেণী।
নমস্কার, আপনাদের samay 365 সঙ্গে আছে আমি মঞ্জিমা। চারিদিকে ইতিমধ্যেই পড়ে গেছে ঠান্ডার আমেজ, আর শীতকাল মানেই চারিদিকে শুরু হয়ে যায় মেলা। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কল্যাণী বইমেলা, যেটা এবার ২৮তম বর্ষে পদার্পণ করেছে। আজকে সেই মেলার শুভ উদ্বোধন, সেই উদ্বোধনের ছবি আপনার সামনে তুলে ধরবো, পাশাপাশি ঘুরিয়ে দেখাবো এই মেলা প্রাঙ্গণ।
আমাদের মধ্যে আছেন ডক্টর রতন কুমার নন্দী কল্যাণী। এছাড়াও আছেন বিশিষ্ট অতিথিবৃন্দ, আছেন শুভক্ষণ, অত্যন্ত শুভ মুহূর্ত। শুরু হলো ২৮তম কল্যাণী বইমেলার পথ চলা, পর পর ১০ দিন ব্যাপী।
আমরা এবার একটা বই স্টলে ঢুকে যাব এবং কথা বলে নেবো সেখানকার কর্মকর্তার সঙ্গে।
মানে ইয়েতে লেখা হচ্ছে পত্রিকাতে
এখানে কত বছর ধরে আপনারা এই বইমেলা স্টল দিচ্ছেন?
আমরা এখানে বইয়ের স্টল দিচ্ছি প্রায় 2009 সাল থেকে।
যে মধুসূদন দত্ত তিনি ভালো কবি ছিলেন, প্রতিভাধর ছিলেন, তার ইচ্ছা কথা লিখে তার এক দাদা
এই কল্যাণী বইমেলার আজকে ২৮তম বড় বছর শুরু হয়েছে।
কোন দোষ রয়েছে, কোন ত্রুটি রয়েছে, তারপরে তার ছন্দের কি ত্রুটি রয়েছে, এই অমিতাক্ষ ছন্দ আমরা পছন্দ করছি না, এই সমস্ত অনেক কথা।
আমরা এখানে বইয়ের স্টল দিচ্ছি 2009 থেকে। প্রথমে এদিকে আমার এই সাইডটাই আমাদের ছিল, তারপরে আমাদের উল্টো দিকে 2 বছর ছিল, তারপরে আবার আমরা এখানে এখন পার্মানেন্টলি প্রায় জায়গা পেয়ে গেছি।
তো তার অ্যাসেসমেন্ট তখনও হয়নি, আজকেও হয়নি।
আচ্ছা, এখন তো সবাই বলে মানে নতুন নতুন যৌবন যারা, তারা সবাই সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড ভাবে অ্যাডিক্টেড।
যখন এই প্রমীলা তার কথোপকথন যখন পড়া হয়, তাকে রাখতে দিয়েছে বামের বাহিনী বাংলায় প্রবেশের সময়, আমার মনে হয় যে যেন তিনি নিজের সঙ্গে প্যারালাল
তো কি মনে হচ্ছে, কিরকম সাড়া পাচ্ছেন এই বইমেলায় বই স্টল দিয়ে?
না, আমার অতটা মনে হয় না, কেন কি আমরা দেখছি নতুন প্রজন্মের মানুষ, বাচ্চা, ছোটরা, টিনএজাররা প্রত্যেকেই
করছেন একটা, তিনি যে বাংলা ভাষায় প্রবেশ করতে যাচ্ছেন সেই সময়কার ধ্বজাধারীরা বাংলা ভাষায় সাহিত্যে তারা তাকে যে সুযোগ্য সম্মানটা দিচ্ছে না, তাকে যে গ্রাউন্ডটা ছাড়ছে না, তার অনেক যে নাটক রচনা করেছেন সেই নাটকগুলো গেছে নাটক সমস্যা তখন বঞ্চিত করেন,
বই দেখছে, বই কিনছে, তারা বই সম্বন্ধে জানে, অনেক কিছু জানে তারা। এবং বাড়িতে গিয়ে কি করছে আমরা জানি না, কিন্তু বই জানে কি নতুন নতুন বই বেরোচ্ছে।
সেই যেন তার সঙ্গে প্লিডিং করছে
ইয়ের ফোনেরই দাপট তো আছেই, তবু তা সত্ত্বেও তারা বই কিন্তু কিনছে।
নিজের আসনটা কেড়ে নেবার জন্য।
বিশেষ করে এই কল্যাণী বইমেলার ক্ষেত্রে কল্যাণীর যে ঐতিহ্য সেটাকে ধরে রেখে কল্যাণীর মানুষ বই কিনছে।
ভয়ানক পার্সোনালিটি, বিরাট ব্যক্তিত্ব মাইকেল মধুসূদন দত্ত, অসাধারণ।
আচ্ছা, কিরকম বই আপনাদের এখানে, কোন বিশেষ বইটা যেটা সবচেয়ে বেশি মানুষের কাছে প্রাধান্য পাচ্ছে?
এই মানুষটি শেষ শয্যায় শয়ন করেছেন বাংলাদেশের মাটিতে।
আমরা আজকে তো সবে শুরু হয়েছে, এই মুহূর্তে বলাটা আমাদের পক্ষে কঠিন হবে।
কি বলছেন না, যে মতে শিশু লভয়ে বিরাট কোলে যে মায়ের কোলে যেন ঘুমিয়ে পড়ে।
আমাদের যেটা আমাদের এমনি বাচ্চাদের বইগুলো তো বেশি ইয়ে হয়, চলে। আর মূলত যে কিছু কিছু রাইটার আছে যাদের বই একটু এবার বেশি হয়তো চলবে বলে আমরা আশা করছি।
তিনি বাংলার সন্তান ছিলেন, বাঙাল হিসেবে শুরু করেছিলেন, আবার বাংলা মায়ের কোলে ফিরে এসেছিলেন এবং তিনি চিরকাল
দেখা যাক এখন কি হয়।
আপনার নাম আর?
বাংলা মায়েরই সন্তান ছিলেন, এ বিষয়ে তার আর কোনো সন্দেহ ছিল না।
আমার নাম চন্দ্রশেখর কর। আমাদের পাবলিকেশনে আমাদের কোম্পানির নাম হচ্ছে থিম বুকস, আমরা কাঁচরাপাড়ায় থাকি।
কিন্তু আমরা
কল্যাণী বইমেলায় এবার স্টল দিয়েছে বিশ্বভারতী। এবার আমরা সেই স্টলেই ঢুকে যাব এবং কথা বলে নেবো কর্মকর্তাদের সঙ্গে। চলুন। আচ্ছা দাদা, আপনারা এখানে কত বছর ধরে বই স্টল দিচ্ছেন?
দেখুন, এটা 28 বছর চলছে কল্যাণী বইমেলা। তাও মোটামুটি 23 বছর ধরে বিশ্বভারতী পার্টিসিপেট করছে এখানে।
এখানে এই বই মেলায় কিরকম, এই বই কেনার ক্ষেত্রে কতটা সাড়া পাচ্ছে? কারণ এখন অনেকেই বলে যে সবাই নতুন প্রজন্ম সবাই mobile phone, social media addicted, তো আপনারা কিরকম সাড়া পাচ্ছেন এই বই?
দেখুন, কিছুটা তো সোশ্যাল মিডিয়ার দিকে ঝুঁকেছে, কিন্তু কল্যাণী এবং এই সারাউন্ডিং যে চত্বরটা রয়েছে এখানে বইয়ের পাঠক খারাপ না, মোটামুটি ভালোই। তো রবীন্দ্রনাথের বই একা পাবলিকেশন হিসেবে মোটামুটি যে খুব ভালো বিক্রি হয় সেটা বলবো না, খারাপও হয় না।
এখানে সবচেয়ে এই বই মেলা আপনাদের স্টলের মধ্যে সবচেয়ে বিশেষ মানুষের মধ্যে কোন বইটা বিশেষ চাহিদা রয়েছে?
দেখুন, আমরা ছোটবেলায় পড়াশোনা করেছি সহজ পাঠ, যেটা রবীন্দ্রনাথের লেখা 1 আর 2, সেটা রয়েছে আমাদের এখানে।
কল্যাণী বইমেলা কমিটি এবং এই অঞ্চলের সকল উৎসাহী মানুষ এবং যুবক যারা শিক্ষক
লোকে আজকাল তো হারিয়ে গেছে বিভিন্ন প্রাইমারি স্কুলে। শুধু যারা আমাদের পুরনো যারা ছিলাম, আমাদের বয়সী বা আমাদের চেয়ে সিনিয়র যারা ছিল, তারা এসে সহজ পাঠটা খোঁজে।
চাকরি করে তাদেরকে
সুতরাং সহজ পাঠটা সেলটা একটু বেশি অন্যান্য বইয়ের তুলনায়।
আমাদের পক্ষ থেকে জানাই। আমরা আমাদের এই
ভালোই লাগছে। এবার প্রতি বছরই আসি তেমন ভাবে, এবার দেখছি একটু মানে কি বলবো, অন্য বছরের তুলনায় এখানে বই ছাড়া অন্যান্য যেসব জিনিসপত্র সেসবগুলো এসেছে, সুতরাং ভালোই লাগছে, ভালোই লাগছে।
তো এখান থেকে কি বই ছাড়া আর কি কি কেনার বা এরকম ভাবে কিরকম লাগছে এখানে কল্যাণী শহরে এরকম একটা ইয়ে, কি কি প্ল্যান আছে?
প্ল্যান তেমনি মানে আমার প্ল্যানের কথা বলছেন? আমার প্ল্যান বলতে ওই এমনি মানে কি বলবো, এমনি ঘুরতে টুরতে এসেছি। আর তেমন বই দেখি মারা কি কেনে, আর তেমন আমি মানে বই তেমন একটা পড়া হয় না, যা হয় সেই মোবাইলেই হয়ে যায়। তাও এমনি মানে ফ্রন্ট কভার্স দেখে যে এক্সাইটমেন্ট, ওটার ইয়েতেই মানে কয়েকবার চলে আসি। আর তার উপর এখানে যে অনুষ্ঠানগুলো হয় সেসবের জন্য একটুখানি মানে একটা ওটার জন্য।
আপনার এই বই মেলায় এসে কিরকম লাগছে?
আমরা জানি যে কল্যাণী ২৮তম কল্যাণী বইমেলা 2024-এর আজকে সমাপ্ত
খুবই ভালো লাগছে, এত সুন্দর সুন্দর স্টল, মিশনের স্টল তো আরোই ভালো। মিশনের থেকে কিছু বই কিনলাম, আমি কল্যাণী রামকৃষ্ণ মিশন থেকে স্টল বসেছে।
আগামী 10 দিন
তো এরকম আরো কি কি বই কেনার এখন অব্দি প্ল্যানিং আছে?
আপনারা দয়া করে একটু এই নিয়মের এই বইমেলার সন্দেশ বানিয়ে
এখন আজকে অন্তত ফিরে যাব, আবার পরে আসবো, পরে এসে আবার।
আপনাদেরকে এতক্ষণ ধরে ঘুরে দেখালাম কল্যাণী বইমেলা, যার ভাবনা শতবর্ষী মাইকেল মধুসূদন। এর পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরলাম এখানে উপস্থিত অনেক গণ্যমান্য ব্যক্তিত্বদের মন্তব্য। এরকম বিভিন্ন নিউজের আপডেট পেতে দেখতে থাকুন সময় 365। ক্যামেরা সুরজিৎ চৌধুরীর সঙ্গে মঞ্জিমা কুন্ডু, সময় 365, কল্যাণী।